তারপর আয়ুষ্মান, এটা আদ্যা মায়ের মন্দির। গুরু কালী ও হরির সমন্বয় শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব কর্তৃক স্বপ্নাদিষ্ট আদ্যা মন্দির।
এই ভিডিওটা সেই মার্চ মাসে, জানো তো, কালিম্পং থেকে আমাদের এক বোন এসেছিল, সেই সময় গেছিলাম দক্ষিণেশ্বরে, মানে ওকে আর কি দক্ষিণেশ্বরটা ঘুরতে নিয়ে যাওয়ার জন্য। কিন্তু সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ারই করা হয়নি। একদম অল্প কিছু ক্লিপিংস নিয়েছিলাম সেদিন। আসলে যখন আমি মন্দিরে যাই না, তখন না সত্যি বলতে সেই অর্থে ভিডিও করতে ইচ্ছেই করে না। মনে হয় কি ওখানে যাচ্ছি যখন ঠাকুরের সাথেই একটু কথোপকথন হোক, ঠাকুরের সঙ্গটাই আমি একটু ভক্তি ভরে গ্রহণ করি, এরকম মনে হয়। তখন অন্য কিছুই আমার মাথার মধ্যে সেভাবে কাজ করে না। আর আমাদের বাড়িতে কেউ এলে না আমরা তাদেরকে আগে দক্ষিণেশ্বরে বেড়াতে নিয়ে যাই। আগে কালীঘাটেও নিয়ে যেতাম, কালীঘাট তো আমাদের বাড়ির থেকে খুবই কাছে, কিন্তু কালীঘাটে এখন তো যেহেতু মানে ওটা পুরো নতুনভাবে তৈরি হচ্ছে, যখন হয়ে যাবে তোমাদের দর্শন করাবো। সেই জন্য এখন খুব একটা যাওয়া যায় না, কারণ রাস্তাঘাট খুব একটা ভালো না, আর দেখাবার মতনও সেরকম কিছু নেই। সেই জন্য আমরা দক্ষিণেশ্বরে নিয়ে যাচ্ছিলাম। আর মার্চ মাস হলে কি হবে, সেই দিন কি বীভৎস যে গরম ছিল, আর ও তো পাহাড়ের, ওর ভীষণ কষ্ট হচ্ছিল।
আমরা দিদি দক্ষিণেশ্বর এত ভেবে বলতে হলো, তাও বলতে পারে না। বড় না বড় না, ওই তো লেখা আছে বরাহনগর, ওই তো।
কই রে, ওই দেখি।
এখন পুরো স্টেশন ফাঁকা হয়ে গেছে।
এবার আমরা শুয়ে শুয়ে যাচ্ছি,
স্টেশন ফাঁকা হয়নি, মানে ট্রেন ফাঁকা হয়ে গেছে।
এবার আমরা শুয়ে শুয়ে যাচ্ছি।
ঠাকুর শ্রী রামকৃষ্ণ। প্রচন্ড গরম, এত গরম, এত রোদ, ও তো পুরো লাল হয়ে গেছে ভাগ্যশ্রী। এখান থেকে ডালা কেনা হয়। এখন আমরা আদ্যাপীঠের দিকে রওনা হয়েছি ওখানে, কারণ বেলুড় বন্ধ হয়ে যায়।
মা মা এদিকে টোটো রয়েছে মা।
হ্যাঁ, এটাও টোটো তো
আমাদের ওখানে, আমাদের এখানে তো টোটোই নেই।
না, আমাদের ওখানে টোটো নেই, আমাদের ওখানে অটো আর রিক্সা।
বললাম না এটা কলকাতার বাইরে,
হ্যাঁ, এটা দক্ষিণেশ্বর।
আউটসাইড কলকাতা। এই যে আন্টি বিশ্বাসই করছে না।
হুম, দক্ষিণেশ্বর।
হ্যাঁ, এটা দক্ষিণেশ্বর।
আদ্যাপীঠে গিয়ে প্রসাদ গ্রহণ করবো না তা তো হয় না, ওখানে সামান্য কিছু বিনিময়ে প্রসাদ খাওয়ানো হয়। প্রচুর প্রচুর মানুষ এখানে প্রসাদ খায়। আমরাও বসেছিলাম, অনেকক্ষণ ওখানে সময় কাটিয়েছি, খুব সুন্দর ছিল।
আদ্যাপীঠে এসেছি আমরা ভোগ প্রসাদ খেতে, এখানে ওয়েট করছি। আমার এক সাবস্ক্রাইবারের সাথে আজকে দেখা হলো এখানে। যা গরম, পুরো ক্লান্ত হয়ে পড়েছে সবাই।
তোমরা হয়তো ভাববে পায়েল এতদিন কেন দাওনি, আসলে এত সামান্য ক্লিপিংস ছিল তো, তার উপরে পুরনো অনেক মানে পিছন দিকে চলে গেছে। আর দেখো এতদিনের ভিডিও সবই ঈশ্বরের কৃপা, জানো তো। এতদিনের ভিডিও সাধারণত অন্য পুরনো ভিডিওগুলো ডিলিট করে দিই বা ডিলিট হয়ে যায়, কিন্তু এই ভিডিওগুলো ছিল, হয়তো সঠিক সময়তে আসার জন্যই এতদিন পরেই আমি দিলাম।
হয়ে গেছে, এখন আমরা
এ নাও,
বাইরে জুতো রাখবার ব্যবস্থা আদ্যাপীঠে।
এ নাও।
তাই আজকে একদম ছোট্ট, একদম চার মিনিটের একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। যদি বাই চান্স ভিডিওগুলো ডিলিট হয়ে যায়, তাই মায়ের আশীর্বাদ আমি সব সময়ের জন্য পেয়েছি, পাবো, এটুকু আমি জানি। তাই দেখো এতদিনের ভিডিওগুলোও কিন্তু ছিল। তো আজকের মতন বিদায় নিচ্ছি। তো গতকালের যে ব্লগটা শ্যুট করেছিলাম সেটা তোমরা আগামীকাল পাবে। মায়ের আশীর্বাদ সবার ওপর থাকুক। আজকের মতন তাহলে টাটা।